আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব রাদারফোর্ডের পরমাণু মডেল, যেটি এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তবে রাদারফোর্ডের পরমাণু মডেলের সাথে এই মডেলের সীমাবদ্ধতা পরীক্ষায় বেশি আসে। 1911 সালে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করে, যেটি রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত। এই মডেলটি নিম্নে ব্যাখ্যা করা হলো। এই মডেল অনুযায়ী পরমাণুর একটি কেন্দ্র আছে যার নাম নিউক্লিয়াস, এবং এই নিউক্লিয়াস হচ্ছে প্রোটন ও নিউট্রন নিয়ে গঠিত। নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন, যেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে মূলত ঘুরতে থাকে। ইলেকট্রনের আপেক্ষিক ভর শূন্য হয়, যেটি আমরা পূর্বের ক্লাসে জেনেছি, যার কারণে প্রোটন এবং নিউট্রনের ভরকে পরমাণুর ভর হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী এটি যদি একটি পরমাণু হয়, এই পরমাণুর কেন্দ্র এটি হচ্ছে নিউক্লিয়াস, এখানে আছে প্রোটন এবং নিউট্রন, আর বাইরে এখানে আছে ইলেকট্রন, আর এখানে আছে মূলত প্রোটন এবং নিউট্রন। প্রোটন ও নিউট্রন দ্বারা নিউক্লিয়াস গঠিত এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে বাইরে ইলেকট্রন ঘুরছে। এরপর বলা হয়েছে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর ভেতরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। অর্থাৎ এই নিউক্লিয়াস খুবই ক্ষুদ্র এবং ইলেকট্রন যে ঘুরছে এই যে এইগুলো ফাঁকা অংশ, যার কারণে বলা হয়েছে নিউক্লিয়াস খুবই ক্ষুদ্র এবং পরমাণুর ভেতরের অধিকাংশ এই জায়গাগুলো কি ফাঁকা। নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে সেই কয়টি ইলেকট্রন থাকে বা সমসংখ্যক ইলেকট্রন থাকে। আর আমরা জানি কি প্রোটন এবং ইলেকট্রন পরস্পরের আদান সমান কিন্তু বিপরীতধর্মী, অর্থাৎ প্রোটন ধনাত্মক আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক এবং এদের আদান হচ্ছে সমান কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাই সামগ্রিকভাবে পরমাণু আদান নিরপেক্ষ বা চার্জ শূন্য। রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা। রাদারফোর্ডের পরমাণু মডেলকে অনেক সময় সৌর মডেল বা সোলার মডেলও বলা হয়, কারণ সৌরজগতের সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগুলো ঘুরতে থাকে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, যার কারণে অনেক সময় একে সোলার মডেল বলা হয়। এছাড়া তোমাদের বইয়ে গ্রহ নক্ষত্রের সাথে ইলেকট্রন ও নিউক্লিয়াসকে তুলনা করা হয়েছে, যেটি প্রকৃতপক্ষে রাদারফোর্ড তুলনা করেনি। তোমাদের বইয়ে মূলত এটি তোমাদেরকে আনন্দ দিয়ে পড়ানোর জন্য এটি বলা হয়েছে, এটি আসলে প্রকৃতপক্ষে তিনি তুলনা করেননি। উচ্চতর শ্রেণীতে এই ধরনের কোনো লেখা নেই। সীমাবদ্ধতা। এই মডেলে ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি। বলা হয়েছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘোরে, কিন্তু এটি বৃত্তাকার নাকি উপবৃত্তাকার পথ নাকি বা আঁকা বাঁকা পথ হবে, এই পথের আকার ও আকৃতি নিয়ে রাদারফোর্ড কোনো ধারণা দেয়নি।
একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে কিভাবে ঘুরছে তার কোনো ধারণা দেওয়া হয়নি। অর্থাৎ এই মডেলে শুধু এক ইলেকট্রন বিশিষ্ট, অর্থাৎ একটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিভাবে ঘুরছে সেটি বলা হয়েছে, কিন্তু যদি একাধিক অর্থাৎ আরও যদি ইলেকট্রন থাকে সেটি কিভাবে ঘুরবে সেই সম্পর্কে কোনো ধারণা দেয়া হয়নি। এছাড়া ম্যাক্সওয়েলের তথ্য অনুসারে যদি কোনো চার্জিত কণা অন্য একটি চার্জিত কণাকে কেন্দ্র করে ঘুরতে থাকে তাহলে সেটি ক্রমাগত শক্তি হারাবে এবং একটা সময় কেন্দ্রে পতিত হবে। অর্থাৎ ম্যাক্সওয়েলের তথ্যানুসারে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে। ইলেকট্রন হচ্ছে কি ঋণাত্মক এবং নিউক্লিয়াস হচ্ছে ধনাত্মক, অর্থাৎ একটি চার্জিত কণা আর একটি চার্জিত কণাকে কেন্দ্র করে ঘোরে, যার ফলে ইলেকট্রন কি ক্রমাগত শক্তি হারিয়ে নিউক্লিয়াসে পতিত হবে এবং পরমাণুটির অস্তিত্বই বিলীন হয়ে যাবে, যা বাস্তবে কখনো ঘটে না, কিন্তু এই ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারেনি। বোর পরমাণু মডেল 1913 সালে রাদারফোর্ডের ত্রুটিগুলোকে সংশোধন করে বিজ্ঞানী নিলস বোর পরমাণুর একটি মডেল প্রদান করে, যেটি বোর পরমাণু মডেল নামে পরিচিত। নিম্নে মডেলটি প্রদান করা হলো। পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে। নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা অরবিট বা শেল বা কক্ষপথ বলে। একে এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এক্ষেত্রে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো এই যে বৃত্তাকার কক্ষপথে ঘোরে এবং এই বৃত্তাকার কক্ষপথগুলোর নির্দিষ্ট ব্যাসার্ধ রয়েছে নিউক্লিয়াস থেকে, এবং এই কক্ষপথগুলোকে বলা হয় অরবিট বা শেল বা প্রধান শক্তি স্তর, এবং এগুলোকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এন কি? এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। ইলেকট্রন যদি প্রথম কক্ষপথে থাকে তাহলে এন এর মান হবে 1, ইলেকট্রন যদি দ্বিতীয় কক্ষপথে থাকে তাহলে এন এর মান হবে 2, যদি তৃতীয় কক্ষপথে থাকে তাহলে হবে 3, যদি চতুর্থ কক্ষপথে থাকে তাহলে হবে এন এর মান 4, এবং প্রথম কক্ষপথে থাকলে এটিকে বলা হয় কে শেল, দ্বিতীয় কক্ষপথে থাকলে একে বলা হয় এল, তারপরে তৃতীয়টাতে থাকলে এম এবং চতুর্থটাতে থাকলে এন শেল বলে।
যে কোনো কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ mvr is equal to nh divided 2 pi। mvr হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ আর n হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, যেটি কক্ষপথের উপর নির্ভর করে। অর্থাৎ কক্ষপথ, প্রথম কক্ষপথ হলে n এর মান 1 হবে, দ্বিতীয় কক্ষপথ হলে n এর মান 2 হবে, তৃতীয় হলে 3 হবে, চতুর্থ হলে 4 হবে। এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, যার একটি নির্দিষ্ট মান আছে। এইচকে বলা হয় প্লাঙ্ক ধ্রুবক, এর মান 6.626 গুণন 10 inverse 34 joule second. Joule second হচ্ছে এর একক। যে কোনো কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রন কোনো প্রকার শক্তি শোষণ বা বিকিরণ করে না। অর্থাৎ এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন যে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন ঘুরতেছে, এ সময় কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রন কোনো প্রকার শক্তি শোষণ বা বিকিরণ করে না। তবে ইলেকট্রন যদি উচ্চ শক্তি স্তরে, যে তৃতীয় শক্তি স্তর, এটি প্রথম শক্তি স্তর, এটি দ্বিতীয় শক্তি স্তর, এটি তৃতীয়, তৃতীয় থেকে প্রথম বা দ্বিতীয় থেকে প্রথমে যায় বা তৃতীয় থেকে দ্বিতীয়তে যায়, অর্থাৎ এন এর মান যার বেশি সেটি উচ্চ শক্তির কক্ষপথ, আর এন এর মান যেখানে কম সেটি নিম্ন শক্তির কক্ষপথ। উচ্চ শক্তির কক্ষপথ থেকে নিম্ন শক্তির কক্ষপথে যদি ইলেকট্রন যায় সেক্ষেত্রে শক্তির বিকিরণ ঘটবে, আর যদি নিম্ন শক্তির কক্ষপথ থেকে উচ্চ শক্তির কক্ষপথে আসে সেই ক্ষেত্রে শক্তির শোষণ ঘটবে। অর্থাৎ প্রথম থেকে যদি তৃতীয়তে আসে, অর্থাৎ নিম্ন থেকে যদি উচ্চতে আসে তাহলে শক্তির শোষণ ঘটবে, আর যদি তৃতীয় থেকে প্রথমে যায় তাহলে শক্তির বিকিরণ ঘটবে এবং এক্ষেত্রে আলো বিকিরণ হিসেবে বের হবে, শক্তিটা কি আলো হিসেবে নির্গত হবে। এবং এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ হবে del E is equal to h nu. Del E is equal to h nu. Nu হচ্ছে, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক আর নিউ হচ্ছে কম্পাঙ্ক, যে আলো বের হবে সেই আলোর কম্পাঙ্ক। এখন আলো তো তরঙ্গ, তরঙ্গের ক্ষেত্রে আমরা জানি বেগ সি, আলোর বেগ সি, সি হচ্ছে 3 গুণন 10 to the power 8 metre per second. এটা হচ্ছে ধ্রুবক, আলোর বেগ সবসময় 3 গুণন 10 to the power 8 metre per second. এখন তরঙ্গের ক্ষেত্রে বেগ সি সমান নিউ ল্যামডা, অর্থাৎ বেগ সমান কম্পাঙ্ক গুণন তরঙ্গ দৈর্ঘ্য, বা কম্পাঙ্ক সমান c divided lambda is equal to nu, অর্থাৎ নিউ সমান সি ডিভাইডেড ল্যামডা, সেটি বসানো হয়েছে, ল্যামডার মান বসানো হয়, সরি নিউ এর মান বসাচ্ছে, নিউ সমান সি ডিভাইডেড ল্যামডা, অর্থাৎ যদি বিকিরিত আলোর কম্পাঙ্ক দেওয়া থাকে সেই ক্ষেত্রে এই সূত্র দ্বারা এইচ নিউ দ্বারা আমরা শক্তির পরিমাণ বের করতে পারবো। যদি বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকে ল্যামডা, সেক্ষেত্রে আমরা এইচ সি ডিভাইডেড ল্যামডা দিয়ে শক্তির পরিমাণ নির্ণয় করতে পারবো। বোর পরমাণু মডেলের সাফল্য। বোর পরমাণু মডেলের সর্বপ্রথম কক্ষপথের আকার সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যেটি বলা হয়েছে বৃত্তাকার। এবং শক্তি শোষণ বা বিকিরণ করলে পরমাণুর গঠনে কী ধরনের পরিবর্তন হয় সেই সম্পর্কে বলা হয়েছে। যেমন যদি শক্তি শোষণ করে তার মানে পরমাণু নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে, আর যদি শক্তি বিকিরণ করে তাহলে পরমাণু উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে। এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায়। এক ইলেকট্রন বিশিষ্ট মৌল কোনটি? হাইড্রোজেন, এবং এটির পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা গেছে। হাইড্রোজেন ব্যতীত আরও যে 117টি মৌল রয়েছে তাদের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায়নি। এখন বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা হচ্ছে ইলেকট্রনগুলো এই বৃত্তাকার কক্ষপথ ছাড়া বা এই প্রধান শক্তি স্তর ছাড়া আরও কতগুলো উপশক্তি স্তরে আবর্তন করে, যে সম্পর্কে বোর ধারণা দিতে পারেনি। এছাড়া একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে পারমাণবিক বর্ণালী কেমন হবে সেই সম্পর্কেও বোর কোনো ধারণা দিতে পারেনি। এছাড়া এক ইলেকট্রন বিশিষ্ট হাইড্রোজেন পরমাণুতে যে পারমাণবিক বর্ণালী দেখা গেছে সেটি অনেকগুলো রেখার সমষ্টি, যেটি বোর আসলে বিশ্লেষণ করতে পারেনি। এরপর কিছু ম্যাথ আমরা দেখব। বলা হয়েছে দ্বিতীয় কক্ষপথে আবর্তনশীল ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? কৌণিক ভরবেগের সূত্র আমরা কি জানি? M V R is equal to N H divided 2 pi. এখানে দ্বিতীয় কক্ষপথ, তার মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা n is equal to 2। যদি তৃতীয় কক্ষপথ বলা হতো সেই ক্ষেত্রে এন এর মান 3 হতো, যদি চতুর্থ কক্ষপথ বলা হতো সেক্ষেত্রে এন এর মান 4 হতো। এখন কৌণিক ভরবেগ M V R is equal to N H divided 2 pi, N এর মান 2, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক যার মান 6.626 গুণন 10 ইনভার্স 34 জুল সেকেন্ড 2, আর পায়ের মান 3.1416। ক্যালকুলেশন করার পর 2.109 গুণন 10 ইনভার্স 34 জুল সেকেন্ড। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে দ্বিতীয় কক্ষপথে আবর্তনশীল ইলেকট্রনের কৌণিক ভরবেগ না দিয়ে যদি দেয় দ্বিতীয় কক্ষপথে আবর্তনশীল ইলেকট্রনের বেগ দেয়া থাকলো, ভির মান দেয়া থাকলো, তোমাকে বলা হলো যে দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত, সেক্ষেত্রে কৌণিক ভরবেগ এম ভি আর এইখানে আর শুধু রেখে দিতে হবে এবং এনএইচ ডিভাইডেড 2 পায়ের সাথে এম ভি গুণন করে দিতে হবে। অর্থাৎ যদি ব্যাসার্ধ চাই, M V R is equal to N H divided 2 pi। যদি উক্ত কক্ষপথে ইলেকট্রনের বেগ ভি মান দেয়া থাকে সেই ক্ষেত্রে এবং আর এর মান বের করতে বলে, অর্থাৎ উক্ত কক্ষপথের ব্যাসার্ধের মান বের করতে বলে, সেই ক্ষেত্রে N H divided 2 pi গুণন এম ভি। ইলেকট্রনের ভর তো জানা আছে 9.11 গুণন 10 ইনভার্স 31 কেজি। এইচ এর মান জানা আছে, দ্বিতীয় কক্ষপথ বললে 2, তৃতীয় কক্ষপথ হলে 3, ভির মান তো দেয়াই থাকবে, মান বসিয়ে ক্যালকুলেশন করলে ব্যাসার্ধ পাওয়া যাবে। একইভাবে যদি ব্যাসার্ধ দেওয়া থাকে এবং ভির মান বের করতে বলে, অর্থাৎ ওই কক্ষপথে ইলেকট্রনের বেগ বের করতে পারে, ভি বের করতে বলে, সেক্ষেত্রে N H divided 2 pi into M R, এই সূত্র দিয়ে অংক করতে হবে। ইলেকট্রন তৃতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে আসলে বিকিরিত শক্তির মান নির্ণয় করো, যেখানে বিকিরিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য 380 ন্যানোমিটার। এখানে মনে রাখতে হবে এই একক যেটাই দেওয়া থাকুক না কেন সব সময় মিটারে বের করতে হবে। এখানে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান 380 ন্যানোমিটার, 380 ন্যানোমিটারকে মিটারে বানাতে গেলে 10 ইনভার্স 9 দিয়ে গুণন দিলে মিটার এসে যাবে। এরপর বিকিরিত শক্তির পরিমাণ del E is equal to H nu, nu সমান সি বাই ল্যামডা, সির মান 3 গুণন 10 to the power 8 meter per second, প্লাঙ্কের মান বসিয়ে দেওয়া হয়েছে, আর ল্যামডার মান 380 গুণন 10 ইনভার্স 9 মিটার ক্যালকুলেশন করার পরে এটা এসেছে। যদি এখানে কম্পাঙ্ক দেওয়া থাকতো তাহলে সরাসরি নিউ এর মান বসিয়ে দিয়ে এইচ এর সাথে নিউ এর মান গুণন করে দিলেই কি ফলাফল পাওয়া যেত। আর যদি তরঙ্গ দৈর্ঘ্যের কথা উল্লেখ থাকে তাহলে সি ডিভাইডেড ল্যামডা নিয়ে আসতে হবে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় দিতে পারে।